পক্ষ থেকে সালাম জানাইও আর বইলা দিও, জাহান্নামের আগুন আর সইতে পারি না, জাহান্নামের আগুন সইতে পারি না। জিব্রাইল দয়া করে মায়া করে আমাদের নবীর কাছে সংবাদটা জানাইয়া দিও। জিব্রাইল ডাক দেখব, তোমাদের নবীর নাম কি? আমি তো লক্ষ লক্ষ নবীর কাছে গেছি, এখন আন্তাজি কোন নবীর কাছে যামু? তোমরা আগুনে পুইরা ছাই ছাই হয়ে গেছো, চিনারও যায় না। এখন তোমরা কোন নবীর উম্মত? নবীর নাম না কইলে আন্তাজি কোন নবীর কাছে গিয়ে তোমাদের সালাম বলবো? তোমার নবীর নামটা কও। কিতাবে লেখছে নবীর নাম মনে থাকবে না। জাহান্নামীরা ডাক দিয়ে বলবে, এই জিব্রাইল, নবীর নাম মনে নাই। জিব্রাইল ফেরেশতা তখন ডাক দিয়ে বলবে, ওরে জিব্রাইল ডাক দিয়ে বলবে, এরে জাহান্নামীরা বলো বলো, তোমাদের নবীর নাম যদি মনে না থাকে, আল্লাহ রব্বুল আলামিন তিনি একশো চারখানা কিতাব পৃথিবীর জমিনের মধ্যে পাঠাইছে। এ জিব্রাইল, জিব্রাইল রাই, আমাদের নবীর কাছে কোন কিতাব নাজিল হয়েছে বলতে চাও? বলে হ। তোমাদের নবীর উপরে কোন কিতাব নাজিল হয়েছে জানুনি? তখন তাদের মনে পড়বে, ডাক দিয়া তখন বলবে, তিরিশ পারা কোরআন যেই নবীর উপরে নাজিল হয়েছিল তিনি আমাদের নবী। জোরে বলে আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। অমনি জিব্রাইল ফেরেশতা ডাক দিয়ে বলবে, কিরে হতভাগারা, এমন একজন নবীর উম্মত হইয়া জাহান্নামের মধ্যে আইলি, যেই নবী তোদের জন্য দুনিয়ার জমিনে ওহুদের ময়দানে দাঁত মুবারক শহীদ করেছে, যেই নবী তাইফের জমিনে কোরআনের জন্য উম্মতের জন্য রক্তপাত হয়েছে, রক্তাক্ত হইয়া রক্তে রঞ্জিত হইয়া জমিনের মধ্যে আমার আপনার নবী পড়ে গেছে, কথা বলতে পারে না। আমার আপনার নবীর ছেলে যায়েদ ইবনে হারেস, পালক ছেলে, তাকায় দেখে নবীজির দুই চোখের পানি বাইয়া বাইয়া পড়তেছে। আল্লাহু আকবার। যায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা তিনি তখন ডাক দেয়া বলে, পৃথিবীর মানুষেরা রে, আমি আমার কান আমি আমার নবীর জবানে লাগাইলাম, মুখে লাগাইলাম, লাগাইয়া শুনি নবী কান্দে, আল্লাহুম্মা রব্বি উম্মতি। আল্লাহু আকবার।
জিব্রাইল ফেরেশতা এসে ডাক দিয়ে বলেন, কি গো নবীজি, যে আপনাকে যারা যারা এইভাবে নির্যাতন আর এইভাবে রক্তপাত করেছে আর কোনো ভয় নাই, আমি জিব্রাইল ফেরেশতা চলে আসছি, আপনি যদি আমাকে অনুমতি দেন একটা সেকেন্ডের ভিতরে সব ধ্বংস করিয়া দিব। আমার আপনার নবী ডাক দিয়ে বললেন, না রে জিব্রাইল, আমার আল্লাহকে বলো আমার উম্মতকে যেন আল্লাহ ধ্বংস করে না দে। এরা যদি ঈমান না আনে, এদের প্রজন্ম যারা আসবে তারা ঈমান আনবে। জিব্রাইল, এদেরকে ধ্বংস করা দরকার নাই। আমার ভাইয়ের, তারপরে শুনেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে আমার আপনার নবীকে বলবে, হাবিব, যার্রা পরিমাণ ঈমান যার আছে আপনার উম্মতকে আমি আপনার খাতিরে মাফ করে দিলাম। নবী ডাক দিয়ে বলবে, আল্লাহ আর একটু দয়া করেন। সুবহানাল্লাহ, জোরে কন। আল্লাহ বলবে, নবীজি আর কি দয়া করতাম? কো আল্লাহ দেখেন না আমার বান্দার আর কোনো দয়া করা যায় কিনা। তখন আল্লাহ বলবে, বান্দা তোমার কোনো নেক নাই, এদিকে আয়ো। আল্লাহ সামনে খাড়া করে কইব, যাও তোমার নবীর খাতিরে মাফ করে দিছি, তুমি বেহেশতে যাও। লোকটা জিজ্ঞাসা করবে যে আল্লাহ নেক যে নাই আমিও জানি, কিন্তু নবীর সুপারিশে আপনি আমার জান্নাত দিলেন, কোন উসিলা আছে? কহ আছে। কো কি? ক হক্কানি আলেম কোরআনওয়ালা আলেমের সাথে বৈশা তুমি খাবার খাইছিলা একদিন, এই উসিলাটা বানাইছি, তোমারে মাফ করে দিলাম। আরো জোরে ক। এই জন্য আলেম ওলামাকে মোহাব্বত করবেন, এটা আমার কথা না, হাদিসে আছে। কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান। রাসূল বলেন, তুমি আলেম হতে পারলে তুমি জান্নাতে যাইবা, আলেম না হইতে পারলে ছাত্র হয়ে যাও, তুমি জান্নাতে যাইবা। ছাত্র যদি হইতে না পারো, কোরআন হাদিসের মাহফিলের বয়ান শোনো, আমল করো, জান্নাতে যাইবা। তাও যদি না পারো, আলেম উলামাকে মহব্বত করো, জান্নাতে যাইবা। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, এই জন্য আমাদের প্রত্যেকের খেয়াল রাখা দরকার সেই জাহান্নাম থেকে বাঁচার কি উপায়।
আমার ভাইয়ের, এরপরে আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, আল্লাহ জান্নাতের ভিতরে আনন্দ উল্লাস শুরু হয়ে গেল। এবার আল্লাহ রব্বুল আলামিন আমার পরওয়ারদিগারে আলম ডাক দিয়ে বলবে, কি কি গো জান্নাতীরা, জান্নাতের ভিতরে আনন্দ উল্লাস করতে থাকো। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের হুর পরীরে ডাক দিয়ে বলবে, এই জান্নাতের হুর পরীরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে সাগর বানায় রাখছি, ওই সাগরে আমি আল্লাহর প্রেম, প্রেমের সাগর থেকে স্বর্ণের কলা দিয়া, স্বর্ণের কলসি দিয়া শরবত নিয়ে যাও। স্বর্ণ কলসি ভর্তি করে কলসি দিয়া শরবত নিয়ে আসবে। আরেক দলকে আল্লাহ বলবে, তোমরা স্বর্ণের জগ নিয়ে দাঁড়ায় থাকো। কলসিওয়ালারে বলবে, জগওয়ালাদের জগ ভর্তি করে দাও। জগওয়ালাদেরকে আল্লাহ পাক বলবে, গ্লাসওয়ালাদের গ্লাস ভর্তি করে দাও। গ্লাসওয়ালাদেরকে ডাক দিয়ে বলবে, ও আমার হুরপুরীরা, আমার বান্দাদেরকে জান্নাতের আমার প্রেমের সাগরের শরবত পান করাইয়া দাও। আল্লাহর প্রেমের শরবত পান করবে। পান করার পরে শরীরের মধ্যে এমন একটা ভাব আসবে, এক একটা মানুষ, প্রত্যেকটা পুরুষ জান্নাতের ভিতরে তেত্রিশ বছর বয়স হইব। ক বছর? শুধু তেত্রিশ, জীবন আর চৌত্রিশ হইত না, গেল এক। আর মেয়েদের বয়স হইব আঠারো, জীবন আর কোনোদিন হবে না উনিশ, এই থাকবো। আর গোটা জান্নাতের ভিতরে কারো দাড়ি থাকবে না, একজনের দাড়ি থাকবো, তার নাম হবে আদম আলাইহিস সালাম। সবার আদি পিতা, ওনার দাড়ি থাকবো, আর কোন নবীর আর কোন উম্মতের দাড়ি থাকতো না। সবার একবারে দাড়ি ক্লিন থাকবে, ইয়াং, তেত্রিশ বছর, ডায়াবেটিস তো প্রশ্নই আসে না। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা তা'সীমা, বেহেশতের ভিতরে জান্নাতি মানুষেরা কষ্টদায়ক কোনো শব্দই শুনবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এবার বলতেছিলাম, আমার কাছে টোকেন এসে গেছে, যেহেতু আমার পরে বক্তা আছে এই জন্য আরো বক্তা আছে। হুজুর আমি পড়ি, আপনারা শোনেন। হুজুর আপনার পরে একজন বক্তা ওয়াজ করবেন, দয়া করে সেই দিকে খেয়াল রেখে একটু কালেকশন করবেন। কালেকশন তো হজরতুল আল্লাহ হজরত মাওলানা সফিউল্লাহ সাহেব করছে, আপনারা তো দিয়েই দিছেন। কিন্তু আমি যেই কথাটি বলতেছিলাম একটা পয়েন্টে নিয়ে তারা কয়েকটা মিনিট লাগবো, এটা কি মিনিটটি লাগামু না কালেকশন শুরু করে দেব? দুই হাত উড়ান, দুনো হাত, দুনো হাত উড়ান, দুনো হাত। আর যার নাই উড়াইয়েন না, যার আছে সুজা করেন, সুজা, শয়তানে বেহা করে লাগবো। হ্যাঁ মাশাআল্লাহ, লাড়া দেন, হ্যাঁ মুট করেন, মুট করেন, হ্যাঁ সুন্দর করে জাগাত রাখেন। এইটা একটা ব্যায়াম, এটা শরীরের একটা বাংসাং গেছে গা। হ্যাঁ মনে আসেনি আপনাদের? আপনারা তো মন নাই, আমার মন আছে। ওই গাছের কাছে গিয়ে বসে দাবি কয়টা মনে আছে? এখন গাছের কাছে বইসা মনে মনে কয়, আর একটা ডাক আল্লাহরে দিয়ে ওইলাই।